টুকু আমার দাবি, বাকিটুকু কিভাবে হবে সে ও জানে। কবুল যখন হয়ে যাব তখন সে দেখবে আমার জিম্মেদারি থেকে আমি মুক্ত হয়ে গেলাম, কবুল হয়ে গেছে, বাস তারই জিম্মেদারি চলে গেছে। তা আমি দিন রাত ভয় পাই যে আমার কোন কথা কর্মের কারণে যদি একটু নড়চড় হয়ে যায়, তখন সারা দুনিয়া লেগে আর কিছু করতে পারবো না। যার জন্য বলি মাঝে মধ্যে রাতে খুব বেশি বলি যে আমার কোনো কথায় কর্মে এটা যেন পরিবর্তন না হয়। তুমি দেখো আমি মানুষ, আমার ভুল ত্রুটি থাকতে পারে, আর আমি এসব কাজ নিজে নিইনি, আমি নিজে এসব প্রতিষ্ঠান গ্রহণ করিনি, মানুষ জোর করে আমার উপরে চাপিয়ে দিয়েছে। অতএব তুমি যেহেতু তুমি চাপিয়ে দিয়েছ, কাজে তুমি সাহায্য করো। আর আপনি হিসাব করেছেন, আমি একটা নিঃস্ব মানুষ, যার এক মাসের বেতনের জন্য আমি মরা পর্যন্ত কাজ করলে হবে না। আমি যে শিক্ষকতা করি, আমি যে টাকা ইনকাম করি, তাতে যদি আমি মরা পর্যন্ত ইনকাম করি, তো এক মাসের বেতন করতে পারবো না। 26 লক্ষ এখানে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আরও যেগুলো সাইড আছে সেগুলো তো বললামই না। জামিয়া সালাফিয়া সারা দেশে চিন্তা ভাবনা করছে এখন অন্তত 200টা মক্তব তৈরি করবে। যে মক্তব আগে ছিল, যেখানে ছেলে মেয়ে একসাথে পড়তো, যেখানে দোয়া মুখস্থ করতো, সেটা এখন বন্ধ হয়ে গেছে কৌশলভাবে, সেটা আবার চালু করা হচ্ছে। আপাতত জামিয়া সালাফিয়া 200 মক্তব গড়বে এ দেশের মাটিতে, তার সিদ্ধান্ত নিয়েছে ইনশাল্লাহ। তার বেশ কিছু তৈরি হয়ে গেছে, সময়ের গতিতে হবে। আরও তো ব্যবস্থাপনা আছেই, দাওয়াতি বিভাগ আছে, শিক্ষা কার্যক্রম আছে, অসহায় মানুষের পাশে দাঁড়ানো আছে, আরও অনেক কিছু আছে, প্রেস আছে, বই পুস্তক আছে, মাসিক আল ইতিসাম পত্রিকা আছে, যেটা জাতির মুখপাত্র। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবচেয়ে দামি ইবাদত সিয়াম কিভাবে হলো? জান্নাতের দরজা আটটি, জান্নাত একটি, দরজা আটটি, জান্নাত একটি। আটটি দরজা দিয়ে মানুষ জান্নাতে ঢুকবে। তো ভিন্ন ভিন্নভাবে আছে। যারা সালাত আদায় করে তাদের জন্য একটা দরজা, যারা দান করে তাদের জন্য একটা দরজা, যারা সিয়াম পালন করে তাদের জন্য একটা, যারা হজ করে তাদের জন্য একটা দরজা। তো যখন ঢুকবে তখন সব দরজাতে ফেরেশতারা আছেন, সবাই চিৎকার করে বলবেন, আসেন আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন, তাহলে মান মর্যাদা ভিন্ন, আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যা দাখিলা আখিরুহুম উগলিকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজা বন্ধ করা হবে, এই দরজা দিয়ে আর কোনো ইবাদতের মাধ্যমে ঢুকতে পাবে না। তখনও সাতটা দরজা খোলা আছে। হজ পালনকারীরা দানের দরজা দিয়ে ঢুকে যেতে পারবে, দানকারীরা হজ পালনকারীদের দরজা দিয়ে ঢুকে যেতে পারবে, কিন্তু সিয়াম পালন ব্যতীত এই দরজা দিয়ে ঢোকা যাবে না। এটা ভিন্ন ধরনের ইবাদত।
কোনো এবাদতের সাথে এর মিল নাই। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আমার কারণে সে দুইটা জিনিস ত্যাগ করেছে, এই জন্য দিব। সালাত আদায় করলে ত্যাগ করা লাগে না, হজ করলে ত্যাগ করা লাগে না, দান খায়রাত করলে করা লাগে না, সিয়াম পালন করলে দুইটা জিনিস করা লাগে। এক, খেতে পায় না, খেতে দেওয়া হয় না, এটা আমার স্বভাব, আমিও খাই না। তো আল্লাহ বলছেন এটা তো তার স্বভাব, আল্লাহর স্বভাব, তো এইটা হবে একটা, এই জন্য দিব। দুই, সিয়াম পালন করেছে মানে প্রবৃত্তিকে ত্যাগ করেছে, মন মতো চলবে না, মন মতো চলবে না, এটা ত্যাগ করেছে। সিয়াম আছে মানে ছি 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 ছি, আমি এখানে বসবো না, এখানে বদনাম হয়, আমি সিয়াম আছি ভাই, আমি এসব সাথে রাজি নই, আমি এটা করতে পারবো না, আমি সিয়াম আছি ভাই, আমি এসব গালিগালাজের মধ্যে নেই। ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। প্রবৃত্তিকে মানে না যে, তাকেই আল্লাহ বলছেন আমি তোমাকে জান্নাত প্রতিদান দিয়ে দিলাম। প্রবৃত্তিকে মানে কে? দাড়ি চাঁচে যে। প্রবৃত্তিকে মানে কে? টাকনুর নিচে প্যান্ট পরে যে। প্রবৃত্তিকে মানে কে? সুদ ঘুষ খায় যে। প্রবৃত্তিকে মানে কে? দোকানে বসে আড্ডা পিটে যে। প্রবৃত্তিকে মানে কে? জুলুমবাজি করে জমি দখল করে যে। প্রবৃত্তিকে মানে কে? দাঙ্গাবাজি করে যে। প্রবৃত্তিকে মানে কে? মানুষকে মানুষ মনে করে না, ক্ষমতা দেখিয়ে চলে, সে প্রবৃত্তিকে মানে। প্রবৃত্তিকে মানে যে জাহান্নামে যাবে যে, নগ্ন পোশাক পরে যে, প্রবৃত্তিকে মানে সে। যেসব মহিলার মাথায় কাপড় দেয় না, মাথায় কাপড় দেয় না যারা, প্রবৃত্তিকে মানে তারা। নগ্ন পোশাকে চড়ে যারা, প্রবৃত্তিকে মানে তারা। নিচে বাজার চলে যাচ্ছে ঢং ঢং করে একটা ব্যাগ হাতে করে, প্রবৃত্তিকে মানে যে জাহান্নামে যাবে সে। ওর স্বামী নাই, ওর বেটা নাই, ওর দেবর নেই, ওর ভাসুর নাই, ওর শ্বশুর নাই, গ্রামবাসীকে মেরে খেয়েছে, ও কেন বাজারে যাবে, ও কেন বাজারে যাবে, ওর স্বভাব কেন এত খারাপ? শ্বশুর দেখতে পায় না, শাশুড়ি দেখতে পায় না, বাপ দেখতে পায় না, মা দেখতে পায় না, সবাই মরে গেছে দুনিয়া থেকে। আত্মমর্যাদার দাম আছে। এক মিনিট, এই ছেলে, এক খেয়ালে বসে থাকো, আমি এত দেরিতে আসতে চাই না, কেন নিয়ে এসছে সেটা আমি জানি না। কোনোদিন আমাকে দাওয়াত দিলে আমি 9:30 থেকে 10টায় আসবো, 12টা পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, এরকম হিসাব করে তুমি নিয়ে আসবা। আমি আসতে চাইনি, দুনিয়া মাথায় করে প্রয়োজন নাই। আর 10 কিলোমিটার পর্যন্ত তো মানুষকে জানাতে হবে, অনুরোধ করতে হবে। মুসলমান তো আসবে আসবে, হিন্দু আসবে। হিন্দুরা আমি কিছু শিষ্টাচারের পরিবর্তন করব। হিন্দুও যদি তার শিষ্টাচার পরিবর্তন করে, নীতি পরিবর্তন করে, তাহলে সে দুনিয়াতে সুখে থাকবে।
সুখে শান্তিতে দুনিয়াতে থাকবে, মরে গেলে জাহান্নাম যাবে। কেননা চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে জান্নাতে যাবে তার সুযোগ জয়ী হয়নি, জয়ী তো পেলাম না। আমি যে গরুটাকে জবাই করব, তো মুখটা ইঁদারার নিচের দিকে পড়ে গেছে, তো আমি তো জয়ী পেলাম না, কি দিয়ে জবাই করবো? এর নাম জো, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে। তো ও যে জান্নাতে যাবে হিন্দুর মানুষটা, তো তার জয়ী তো হয়নি, মানে সুযোগই তো হলো না। সুযোগ কি দেওয়া হবে? লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ যখন হয়নি তখন সুযোগ হয়নি, জান্নাতে যাওয়ার সুযোগই হলো না। এবাদত পরে, লা ইলাহা ইল্লাল্লাহ আগে। আবু তালেব, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী, আপনার চাচা আবু তালেব মারা গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও মাটি খোঁড়ে তাকে মাটিতে পুঁতে দাও। একটু আগে ওই চাচার কাছে গিয়ে বলছেন, চাচা আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, বিচারের মাঠে কিভাবে জান্নাতে নিয়ে যাওয়া লাগবে সেটা আমি দেখে ছেড়ে দেবো, ঝগড়া আমি করব। আরে বিচারের মাঠে তর্ক বিতর্ক ঝগড়া আমি করব, আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। মানে এটা হলো সুযোগ, এই দিয়ে সুযোগ হবে। যে চাচা আমি তো কথা বলতেই পারলাম না। কেন রে বেটা কথা বলতে পারলাম না কেন? আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বললেন না, তখন আমি অপমানে উঠে চলে এসেছি, আমার তো হলো না। আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমি বাকিটুকু দেখে নিতাম। আর একজন বললো যে আপনি মরার কালে এই কথা বলিয়েন না, লোক আপনার বদনাম করবে যে মরার কালে আবু তালেব পরিবর্তন হয়ে গেছে। তখন বলছে ঠিক আছে নাতি, আমি মরার কালে, ঠিক আছে ছেলে, ঠিক আছে বাবা, আমি মরার কালে পরিবর্তন হলাম না, যা ছিলাম তাই। তখন অপমানে উঠে আসলেন, আলী কি ঘটনা? চাচা মারা গেছে, যাও ওকে কবর মাটি খুঁড়ে পুঁতে দাও, জানাজা হবে না, কাফন দাফন হবে না। যার কাছে চিরদিন থাকলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন ওর জানাজা নাই, ওর কাফন দাফন নাই, ওর নামে ক্ষমা নাই, ওর নামে কিছুই নাই, যাও মাটিতে পুঁতে দাও, শ্মশান ঘাটে ফেলে দাও তাকে। অথচ তার বাড়িতে সারা জীবন থাকলেন, তার খেলেন, তার অনেক থাকলেন, তার আদরে থাকলেন। কি কথা সত্য নয়? সারা জীবন তার চাচার আদরে থেকেছেন। দেশবাসী তাকে কিছু বলতে পারেনি তার চাচার কারণে। চাচারই খাই, চাচার বাড়িতে থাকে, চাচার আদরে চলে, তাতে কি আছে? ভাতিজা বলার সুযোগ পেলেন না, খালি বললেন যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বাকিটা আমি দেখবো বিচারের মাঠে। হাদিসে এসেছে তর্ক, হাদিসে এসেছে আমি তর্ক করব, ঝগড়া লাগাবো বিচারের মাঠে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চাচার জন্য ঝগড়া করবেন, কিন্তু পথ হলো না। সম্মানিত দিনী ভাই বোন, কথার ফাঁকে আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। মেয়ের কারণে আপনার পরকাল হারিয়ে রেখে আমি চাই না, স্ত্রীর কারণে পরকাল হারিয়ে রেখে আমি চাই না। আপনি আপনার কাছের মানুষ, আপনাকে আমি খুব ভালোবাসি। কোনোদিন আপনার আমার কথা নিয়ে আপনি মন খারাপ করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব আমাকে এইভাবে বললেন, এটা আপনি মনে করিয়েন না। আমার কথা আপনার অন্তর কেটে দেখ, এটা আমি চাচ্ছি।
আমার কথা আপনার ভিতরে ব্যথা হয়ে থাক, এটাই আমি চাচ্ছি। আপনাকে আমি মিঠা করে বলে আমার কথা বাড়ি যেতে যেতে ভুলে যাবেন, এটা আমি চাইনি। আমি অনুরোধ রক্ষা করতে বলছি, আপনি আমার দিনী ভাই, পরকাল তাড়াতাড়ি চলে এসেছে, মরলেই কিয়ামত। আর মনে রাখবেন, কবরের সময়সীমা হলো বাসর রাতের সমান। কবরের সময়সীমা হলো বাসর রাতের সমান, আর কেয়ামাতের সময়সীমা হলো এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। বোঝা গেল না? বাসর রাতের সমান মানে যদি উত্তর ঠিক হয়ে যায়, যখন জিজ্ঞাসা করা হবে, যদি উত্তর ঠিক হয়ে যায়, তখন ফেরেশতারা বলবেন, নাম কানামাতিল আরুসি লা ইউকিজু ইল্লা আহাব্বা আহলিহি। আরে ঘুমিয়ে যাও তুমি বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগায় না, অতীব প্রিয় মানুষ ছাড়া। আরে তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগায় না, অতীব প্রিয় মানুষ ছাড়া। বাসর রাতের ঘুম, বাসর রাতের ঘরে ঢুকেছে রাত 10টায়, মা আর খালা সুন্দর করে বাসর ঘর সাজিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসর ঘর সাজানো হয়েছিল, আয়েশাকে সুন্দরী করে সাজানো হয়েছিল। আসমা বলছেন, আসমা বিনতে ইয়াজিদ, যে কাইয়ামতু আয়েশা তালে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশাকে আমি সুন্দরী করে সাজালাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আমি আয়েশাকে বাসর ঘরে দিব। আমার মা আমাকে বাসর ঘরে নিয়ে গিয়ে ঢোকালেন, তা আমি দেখলাম ঘরে আল্লাহ রাসূল। আমি অবাক হয়ে গেলাম, ব্যাপারটা কি? আমি তো এরকম অবস্থায় দেখিনি কোনোদিন। সকাল 9টা তখন, আল্লাহ রাসূল ছাড়া ঘরে কেন কেউ নাই? আমি একটু অবাক অবাক ভাব যে এরকম কেন? তো একটু আগে দেখলাম আমার মা আমার গায়ে মুখে যা ধুলোবালি লেগেছিল এগুলো ধুয়ে দিয়ে একটা ঘরে নিয়ে গেলেন। দেখি সেখানে আনসারীদের মহিলা, আনসারি মহিলারা আমাকে সাজালো। কি দিয়ে সাজালো তা তিনি বলেননি, তবে বলছেন আনসারি মহিলারা আমাকে খুব সুন্দরী করে সাজালো। তারপর একটা ঘরে নিয়ে গেলেন আমার মা, দেখি সেখানে আল্লাহ রাসূল কেউ নেই। তা আমি একটু অবাক অবস্থায় আছি। ইতিমধ্যে আসমা বিনতে ইয়াজিদ ঢুকে শরবত নিয়ে ঢুকে বলছে, "এই শরবতের গ্লাসটা নাও, রাসূলকে দাও।" তো আমি লজ্জা পেয়ে গেলাম, আমি তো রাসূলের হাতে সরাসরি কোনোদিন কিছু দিইনি। তো আমি লজ্জা পেয়ে গেলাম, আমি লজ্জা পেয়ে একটু নত হয়ে আছি একদম। "এই, নেও, রাসূলের হাতে দাও।" তা আমি নিলাম, রাসূলের হাতে দিলাম। আল্লাহ রাসূল শরবত পান করলেন। তারপর আল্লাহ রাসূল আমাকে বলছেন যে, "তুমি আসমাকে দিয়ে দাও।" তখন আসমা বলছে, "না, না, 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 আপনার হাত থেকে নিতে চাই, আপনার হাত থেকে নিতে চাই।" "আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দাও।" তো আল্লাহ রাসূল আবার আসমাকে দিলেন, তারা পান করলেন। বাসর ঘরটা মিঠাইয়ের ব্যবস্থা করতে হয়। বাসর রাত মা সাজিয়েছেন, খালা সাজিয়েছে, চাচাতো বোন আর ভাবি যদি সাজায়, তাহলে এটাই জেনার করা। এটা হতে পারে না। চাঁপাইনবাবগঞ্জে বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটাও জায়েজ নয়। আমি জানি না এই এলাকার নাম কি, বাগদিয়া। বাগদিয়া হতো ভালো এলাকায় মেয়েরা নাচে না, মেয়েরা গান করে না, থোবড়া করে না, রং ছিটাছিটি করে না, ভালো। করে যদি দুই বাড়ির পুরুষ মানুষ নেই, এই দাঁত খুলে দেবো একেবারে।
কই আমাদের বাসাতে তো আসে এরকম দিন, দু একটা এসেছে, মানে কেউ স্বপ্ন ভাবতে পারবে না যে এরকম কিছু হতে পারে। চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। ভাবতে হতে পারে বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। মাতাব্বরি সব জায়গাতে করতে হবে, চেয়ারম্যান মেম্বারি খালি ওখানে করতে হবে, এখানেও করতে হবে। তো সুন্দর করে সাজানো আছে ঘর, বাসর রাতের ঘর। আপনি ঢুকলেন, ঢুকে আগে মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে, তারপরে দুই রাকাত সালাত আদায় করতে হবে আগে পিছে হয়ে, তারপর একটু কথা হলো, দাম্পত্য জীবনে গেলেন, তারপর কিছু কথা বললেন। রাত 10টায় ঢুকে কথাবার্তা বলতে সব কিছু হতে হতে রাত 2টা বেজে গেল। এখন ঘুমাইলেন, তো এখন ঘুমিয়ে 3টা বেজে 5টা বেজেছে, তখন স্ত্রী বলছেন উঠেন, আজান হয়ে গেছে, সালাত আদায় করেন। তখন আপনি এভাবে চোখ মোড়াতে মোড়াতে, আহারে এখনই ঘুমালাম মাত্র। আপনি যদি ভালো মানুষ হন তখন বিচারের মাঠে আপনি এইভাবে উঠবেন, আরে এখনই ঘুমালাম আর তুমি এভাবে জাগাচ্ছ মানে, অথচ আপনি 50,000 বছর থেকে ঘুমিয়ে আছেন। আপনার মরাজ থেকে 4 কোটি বছর আগে হয়েছে। কতদিন আগে? 4 কোটি বছর আগে হয়েছে। কিন্তু আপনি যখন উঠলেন তখন মনে হলো যেন এখনই আমাকে জাগালো, আমি তো এই মাত্র শুনলাম। আরে আজকে তো কথাবার্তা বলতে, মিলন করতে, আর দূরে কাজ সলাত আদায় করতে, মাথায় হাতে দোয়া পড়তে, কি কি করতে, আনন্দের কথা বলতে বলতে কত কথা বললাম, দেখি রাত 3টে। তো এখন ঘুমাইতে গেলাম তো 5টায় তো আজান হবে, 5টায় এখন বউ বলছে উঠেন, তখন মনটাই খারাপ, এভাবে চোখ কচলাচ্ছি, অথচ আমি ঘুমিয়েছি কতদিন আগে? 4 কোটি বছর আগে। এর নাম কবর। বুঝাতে পারলাম না। তো যদি ভালো মানুষ না হয় তাহলে সব সময় চলছে, পিটন চলছে সব সময়, এমন পিটন যে এখান থেকে 50,000 কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাই এই কবরের চিৎকার পাচ্ছে, আমি আর আপনি পাই না। এই মেশিনটা পাচ্ছে, এখানে চিৎকার করছে, এই মেশিনটা পাচ্ছে, সামিয়ানাটা পাচ্ছে, আলোটা পাচ্ছে, পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সব কিছু শুনতে পাচ্ছে তার চিৎকার। বাপরে মারাই করে চিল্লাচ্ছে, যে এত যে চিল্লাচ্ছে, যে মারছে সে দেখতে পায়, এত যে চিল্লাচ্ছে যে সে মারছে সে কানে শুনতে পায় না। আল্লাহ কিভাবে করেছেন দেখেন, যে মারছে তার কান বহিরা, শুনতে পায় না। যে মারছে সে অন্ধ, কানা, ও দেখতে পায় না। ওকে আল্লাহ কানা করে সৃষ্টি করেছেন, ওকে বহিরা করে আল্লাহ সৃষ্টি করেছেন, ও কানে শোনে না, চোখে দেখে না, কোথায় মারছে সেটা বিবেচনা করে না। 4 কোটি বছর থেকে মারছে, 50,000 বছর থেকে মারছে, বিচারের পূর্বদিন পর্যন্ত মারবে। এটা হলো কবর। আর কেয়ামত এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। কতখানি? মাগরিবের সালাত কয় মিনিট? 5 মিনিট। জোহরের সালাত কয় মিনিট? 7 মিনিট, 10 মিনিট। এতে বিচার শেষ হয়ে যাবে। কি এই ছেড়ে দাও, বিচার শেষ। একটু যদি বিচার লেট হয় জুলুমের কারণে, জাকাত দেয়নি সেজন্য ও জালেম, তাহলে একটু লেট মানে একদিন সমান 50,000 বছর।
3 দিন সমান 1.5 লক্ষ বছর। আপনার বিচার কতদিন পরে হবে তা আমি বলতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন পর্যন্ত বিচার শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি আটকা থাকবেন। আপনি জালেম যে, কিভাবে জালেম হয় আব্দুর রাজ্জাক সাহেব? রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছে এই জন্য জালেম। দলীয় দাপট দেখে আর নিঃস্ব মানুষটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এই জন্য জালেম। আরে জেলে আছে পাড়ার মানুষ, ওকে করেছে 1 নম্বর আসামি। ওই সময় তো রংপুরে ছিল, সাক্ষী জজের সামনে বলছে এভাবে যে আমি দুই চোখে দেখেছি তাকে মারতে। অথচ যার নাম বলেছে সে ওই সময় তো কোথায় ছিল? রংপুরে ছিল। সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি। টাকার দাপট কত, দলীয় দাপট কত। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটি: এক, যে শিরক করে; দুই, যে বাপ মাকে মানে না; তিন, যে মিথ্যা সাক্ষী দেয়। এখনো জেনা পড়ে আছে। জেনা খারাপ, তবে মিথ্যা সাক্ষীর মতো নয়। বুঝাতে পারিনি কথাও না। সুদ ঘুষ খারাপ, কিন্তু মিথ্যা সাক্ষীর মতো নয়। মানুষকে মেরে ফেলা খারাপ, তবে মিথ্যা সাক্ষীর মতো নয়। মিথ্যা সাক্ষী সিরিয়ালে কত নম্বর পাপে আছে? 3 নম্বর পাপে আছে। অথচ সিরিয়ালে জেনা আছে, অথচ সিরিয়ালে সুদ ঘুষ আছে, অথচ সিরিয়ালে এতিমের মাল আছে, অথচ সিরিয়া মানুষের উপর অপবাদ লাগানো আছে। এগুলো সিরিয়ালে আছে, বড় পাপ হিসাবে কিন্তু আসেনি এখানে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়ামান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু আনিন নারি সাবিনা খারিফা, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। তিনি বলেন, মান সামা ইয়ামান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু আনিন নারে নেয়া মাসিয়া, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে বা তার থেকে জাহান্নামকে 100 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। তিনি বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত তৈরি করা হবে, যে গর্তের ব্যবধান হলো আকাশ জমিনের ব্যবধান, অর্থাৎ 500 বছরের পথ। অর্থাৎ একদিন সিয়াম সমান 70 বছরের পথ জাহান্নাম দূরে সরে যাবে। একদিন সিয়াম সমান 100 বছরের পথ জাহান্নাম দূরে সরে যাবে। একদিন সিয়াম সমান 500 বছরের পথ জাহান্নাম দূরে সরে যাবে। সব মিলে সিয়ামের বিনিময় হলো জান্নাত। নফল সিয়াম আজও দু চারটা পাঁচটা করা যায়। আমি জানি না শ্রাবণের 1 তারিখ থেকে আগামী সিয়াম ছিলেন কিনা, না 15 তারিখে প্রতারণায় আছেন। ভাগ্যের মাটিতে 15 তারিখের প্রতারণা ঢুকেনি। ভাগ দিয়ে কেন একবারে ওই বেড়াই থেকে নিয়ে এই পুরো এলাকা একবারে শীতলক্ষ্যা নদী পর্যন্ত পুরো এলাকাতে এরকম প্রতারণা ঢোকেনি যে 15ই শ্রাবণ করলে সব হয়ে যাবে।
ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলকে বললাম, লাম আরাকা তাসুমু মিন শাহরিন মা তাসুমু মিন শাবান। আপনাকে আমি শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, তত অন্য মাসে সিয়াম পালন করতে দেখি না কেন, সেটা বলেন। আল্লাহর নবী, আমার জিজ্ঞাসাটা শোনেন, আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম পালন করেন কেন? তখন উত্তরে বলছেন, আরে শোনো, যাকা শাহরুন, এইটা একটা মাস, মানে রজব ও রামাজান, রজব ও রামাজানের মাঝে। আরে শোনো, এইটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে এক বলো নাসবিহে, মানুষ তাতে গাফেল থাকে। তুরফাউল আমর ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়, বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়। আনা উহিব্বু ইউরফা আমালি ওয়া আনা সায়েম, আমি চাই আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে বাৎসরিক রিপোর্টে আমি সিয়াম আছি। দেখো, দেখো তো, বাৎসরিক রিপোর্টে আমি সিয়াম আছি। বৃহস্পতিবার সোমবার আমি সিয়াম থাকি কেন? সাপ্তাহিক রিপোর্ট বৃহস্পতিবার একদিন, সোমবার একদিন, বৃহস্পতিবার একদিন, সোমবার একদিন। তাই আমি ওই দুই দিন সিয়াম থাকে দেখাই, দেখো তো আমার রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি। তুমি যেটা চাও সেটাই তো আমি, তুমি যেটা চাও সেটাই তো আমি। কই আপনার সময় হয় না, অত স্বাদ করে খাচ্ছেন কেন? অত স্বাদ কেন? ছেঁচড়া মেছড়া করে রমজানের রোজাটা থেকেছে, তার কত ইফতারি। এত ইফতারি যদি আপনি নেন, এত জুতা স্যান্ডেল যদি আপনি পরেন ঈদের দিন, তাহলে বাজারকে সামলাতে হবে। তখন দর্জি 11 মাস রেখেছিল দুইটা করে কর্মচারী, তখন রোজায় রামাজান মাসে দর্জি রেখেছে 10টা কর্মচারী। কেন? কাপড় সামলাতে হবে না? কাপড় তো সাপ্লাই করতে হবে। তো যারা জুতা স্যান্ডেল করে তারা। এখন সবাই যদি কাজে লেগে যায়, তাহলে সিয়াম পালন করবে কে? একটু রাতে ইবাদত করবে কে? আর এত যদি ইফতারি হয় বেরায়েতের মতো, মানে ইফতারি খেতে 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 তারাবি পড়তে একবার দাঁড়িয়ে থাকতে 8 রেখাত একবারে বেকায়দায় পড়ে যায়, কখন শেষ হবে? তাহলে খাওয়াই যদি এত হয়, তাহলে আপনি ইবাদত করবেন কি দিয়ে? তাহলে সব জায়গাতে কাজ বেশি হয়ে গেছে। কাপড় বিক্রি করছে তার কাজ বেশি, তাহলে কাজ যত বেশি হবে ইবাদত তত কম হবে। সব জায়গাতে কাজ বেশি হয়ে গেছে আমার আর আপনার কারণে। এত খেলে হয়, এত ইফতারি করলে হয়, জুতা স্যান্ডেল এত বেশি কিনলে হয়? আব্দুর রাজ্জাক সাহেব, আপনি যে করেন না তা যে হচ্ছে, তা আমি তো করি না, এটা তো ঠিক। আমি কোনোদিন এ যাবৎ একে ঈদ উপলক্ষে কোনো কাপড় চোপড় কিনিনি, ঈদ উপলক্ষে কোনো জুতা স্যান্ডেল কিনিনি, ছেলে মেয়েও নয়। এই নীতির সাথে আমি একমত নই।
20 রেকাত তারাবি আছে। খুব গুরুত্বপূর্ণ মাস চলে এসেছে, আপনাকে আমি বুঝাতে অক্ষম। আজান দিলে সব দরজা খোলা হয়, সূর্য ঢোলার সাথে সাথে সব দরজা করে খটখট করে খুলে গেছে সব। রাত 12টার পরে সব দরজা খুলে দেওয়া হয়। আর রমজান মাস এমন একটা আশ্চর্য মাস, পুরো 29-30 দিন সব দরজা খোলা। মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে খালেস অন্তরে তারাবির সালাত আদায় করে, তাহলে অতীতের সব পাপ ক্ষমা হয়ে গেছে। তো তারাবির সালাত এত কষ্ট করে আদায় করলে হবে? জামাতে কষ্ট হলে একাই পড়েন। আমার একটা পরামর্শ, এশার সালাত আপনি পড়ে বেতেরটা পড়িয়েন না, এশার সালাত পড়ে বাড়িতে চলে আসেন। আর রামাজানের 1 তারিখ থেকে টিভি বন্ধ করে দিবেন, ওর ব্যাটারি ট্যাটারি খুলে ফেলে দেবেন, তার কেটে দিবেন। বলে আমরা যে রামাজান মাসে অনেক কিছু দেখি, আব্দুর রাজ্জাক সাহেব কোথায় কি করলো, আমি যে একদিনও দেখিনি, তো আমি আছি। আমি কোনোদিন একটানা 2 মিনিট কোনো টিভির সামনে দাঁড়িয়েছি তা আমার মনে পড়ে না। যখন পিস টিভি চলতো তখন কোনো সময় পার হয়ে যাচ্ছি তো দেখছি যে ওই আব্দুর রাজ্জাক সাহেব বা কেউ কথা বলছে, এটুকু দেখেছি যে আমি হাঁটছি তখন, ওর সামনে দাঁড়িয়ে কোনোদিন দেখিনি, তবু তো আছি। ওই স্বাদই বাদ, ওই স্বাদ বাদ, ওই স্বাদই রাখতে হবে না। এই রমজান ওই তারটা কেটে দে রে, আমার মা যেভাবে রোজা থাকতো সেভাবে থাকবো, আমার দাদি যেভাবে সিয়াম থাকতো সেভাবে থাকবো। আমার দাদি কিভাবে সিয়াম থাকতো? তিন তারা দেখে। নাকি ভুল হয়েছে নাকি? তিন তারা বুঝেন কি? ভোর রাত্রে উঠে দেখবে তারা কোথায়, তাহলে ভাত খাওয়ার সময় হয়েছে। এই যা দেখে দেখে সূর্য দেখ দেখ, ওই যে ডুবলো, ওই যে ডুবলো, দৌড়িয়ে গিয়ে ইফতার করেছে। সেভাবে করব। সেভাবে করবেন কেন? হাতে তো ঘড়ি আছে, ওটাকে কেটে দেন। ইমান সহকারে রামাজান মূল্যায়ন করতে হবে যে কোনো মূল্যে, কাজকর্ম সব কমিয়ে দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব পরের বাক্যটা বলিয়ে না, 11 মাস যা ব্যবসা করেছি এক মাসে তার চেয়ে বেশি করবো, এই পরিকল্পনা নিয়ে বসে আছে। তাহলে তো আপনি রমজানকে মূল্যায়ন করতে পারবেন না। এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এবারে 24 ঘন্টা দরজা খুলে দেওয়া হয়েছে, দরজা খুলে একদিকে লাগিয়ে দেওয়া হয়েছে, এটার বন্ধ হবে না। একবারে প্রথম শাওয়াল পর্যন্ত খোলা থেকে যাবে। একটু খুব তাড়াতাড়ি ইফতার করবেন। যত বিজ্ঞাপন পোস্টার আহলে হাদিসের পক্ষ থেকে আছে, সিয়াম ইফতার করার ব্যাপারে আপনি তার চেয়ে হাফ মিনিট 1 মিনিট আগে থাকবেন, পিছে যাবেন না। পিছে গেলেই ইহুদি খ্রিস্টানদের নিয়ম হবে। বেশি ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। মাত্র একজন মানুষকে মানলেই আল্লাহকে সন্তুষ্ট করা যাবে। তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বললেন, আমার উম্মত অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াহুড়া করে ইফতার করবে।
তো তাড়াহুড়া মানে সূর্য কি থাকতেই না? এখনো আপনার ছাদের উপর থেকে সূর্য ডুবছে ওটা দেখেন, ওইটার সময়ের সাথে এটার সময় 3 মিনিট পরে আছে, আবহাওয়া দপ্তরের 5 মিনিট পরে আছে। তো এখন যেহেতু সমাজ এটাকে মেনে চলছে, এটাকে উপেক্ষা করলে মানুষ মন খারাপ করবে, নাহলে ওইটাই ঠিক ছিল। চোখের আড়াই গেল, তখনই সূর্য ডুবে গেছে। একজন সাহাবী পাহাড়ের উপরে আছে, গাছের উপরে আছে, তখন আল্লাহ রসুল বলছেন, ইনসে ফাস্তা, নামো, ছাতু রেডি করো, ইফতার করতে হবে। আল্লাহ রসুল একটু থামেন, আমি সূর্য দেখতে পাচ্ছি। আরে নামো, ছাতু রেডি করো, ইফতারের সময় নেই। আল্লাহ রসুল আমি সূর্য দেখতে পাচ্ছি। আরে নামো, ছাতু রেডি করো। তৃতীয়বার বলার পরে নেমে ছাতু রেডি করে ছাতু দিয়ে ইফতার করলেন। ইফতার কিন্তু এ দিয়ে হতে হবে, কি দিয়ে? তাজা খেজুর দিয়ে। আব্দুর রাজ্জাক, তাজা খেজুর কোথায় পাবো? কালকে বলে দিবেন, বিমানে নামিয়ে দিবে কালকে। কত আত্মীয় স্বজন আছে। যদি সম্ভব না হয় তাহলে শুখা খেজুর। আল্লাহ রসুল বলছেন, ফাইল্লাম তাকুন, যদি তাজা খেজুর না থাকে, ফাতুমায়রাতুন, তাহলে শুখা খেজুর। ফাইল্লাম তাকুন, যদি শুখা খেজুর না থাকে তাহলে ফাহাসা হাসাওয়াতিন মিন মাইন, 3 অঞ্জলি পানি, এক অঞ্জলি পানি, বাস পানি দিয়ে ইফতার করবেন, পৃথিবীতে আর কোনো সমস্যা নেই। তাহলে ইফতার কি দিয়ে করতে হবে? তাজা খেজুর, না হলে শুখা খেজুর, না হলে পানি, অন্য কিছু মুখে দিতে পাবেন না। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে গিলাসে এক ঢোক পানি মুখে দিতে হবে, তারপর খান। যতই দামি খেজুর হোক, যতই দামি আম হোক, রাজশাহীর ফজলি আম মুখে দিয়ে বিসমিল্লাহর সুযোগ রাখে না, এ অধিকার রাখে না ফজলি আম। আঙ্গুর যত দামি হোক না কেন এ অধিকার রাখে না। ড্রাগন ফল যতই দামি হোক এ অধিকার রাখে না। আরও কিছু হোক না কেন, ড্রাগন বাদ দিয়ে চেরি টেরি কোনো ফলই অধিকার রাখে না এটার। কাঠবাদাম হোক আর আম বাদাম হোক আর যেটাই হোক না কেন। তাহলে তাজা খেজুর বিসমিল্লাহ, না হয় শুখা খেজুর বিসমিল্লাহ, নইলে পানি বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এ হাদিস জয়ীফ, এই জন্য আমলে নিয়ে আসতে হবে না। বিসমিল্লাহ বলে পানি পান করার পরে বলবেন, যাহাবাত জামাও আবতাল্লাতিল উরুকু সাওয়াদাল আজরু ইনশাআল্লাহ, পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো, নেকি প্রমাণিত হলো। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এটা পরিমাণ মতো খান, তারপর এশার সালাত আদায় করেন জামাতে, জামাতে এশার সালাত আদায় করে চলে আসবেন। চলে এসে ওই কথাটা ছেড়ে ইসলাম তাই বলতে যাচ্ছি, একবারে টিভি বন্ধ, গল্প বন্ধ, কাজকর্ম বন্ধ, হিসাব নিকাশ বন্ধ, এই বাড়িতে সব কাজ বন্ধ। এশার পরে ঘুমিয়ে যেতে হবে। রাত 10টার পরে এই বাড়িতে কেউ জেগে থাকবে না।
তাহলে 3 ঘন্টা যদি ঘুমিয়ে থাকি রাত 10টার পরে, তাহলে আমি উঠছি কখন? 1টায়। যদি 4 ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন? 2টায়। যদি 5 ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন? 3টায়। আর বেশি লাগবে না, 5 ঘন্টায় অনেক হয়ে গেছে। এখনো আমার সময় আছে প্রায় 1.75 ঘন্টা, 2 ঘন্টা। তাহলে আমি এই সময় এখন ইবাদত করবো। উঠেই বলবো আকাশের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের প্রথম শেষ রুকুর প্রথম 5 আয়াত, আর নাইলে বলবো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাব্বিগফিরলি রাব্বিগফিরলি। এখন আমি যা চাবো সেটাই পেয়ে নেবো, যা চাবো সেটাই পেয়ে নেবো। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। তারপরে সুন্দর করে ওযু করে সালাত আদায় করেন, 2 রাকাত 2 রাকাত করে 8 রাকাত। আর যদি মনে করেন যে আমি তার চেয়ে বেশি পারবো, 1 ঘন্টা ঘুমিয়েই আমি 11টায় শুরু করে দেবো, 12টায় শুরু করে দেবো, করেন। তো আব্দুর রাজ্জাক সাহেব, আমি যে হাফেজ নই, পড়তে পারি না। আরে হাফেজও পড়তে পারে না, এমনি।